হাই ফ্রেন্ডস, তো তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আরেকটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো দেখো এটা আমার ননদ এসছে, হাই করে দাও।
হাই, সবাই ভালো আছো?
তো তোমরা সব ভালো আছো? হ্যাঁ। তো চলো, এই যে মাম্মা,
হ্যাঁ, আমরা সব ভালো আছি। বাই দুষ্টু সোনা। হাই, আমার নাম ভূমিকা।
তোমরা সবাই ভালো আছো?
এই যে এই যে এটা আমার ননদের মেয়ে, তো এসছে, পরীক্ষা হয়ে গেছে, ঘুরতে এসছে, আসে না।
জয়শ্রী।
তো আমার মামার খেলার সাথে তো খেলতেই পারে না সারাদিন। আজ সকাল থেকে আটটা থেকে খেলা শুরু করেছে, এখনও ঘুমোতে পারেনি। আমি বলছি তোরা ঘুম কেড়ে নিয়েছিস ওর, আবার খেলা করে নে, আজ পরশু দিন চলে যাবে। তো মাম্মা হাই করে দাও।
হাই বাই। আবার একটা করলাম, আবার কবার করবো।
তো মাম্মা এই যে এটা আমার মেজো স্বামী,
Bye bye bye.
তো চা খাচ্ছে। এই যে চা হলো, এই যে চা মুড়ি খেলাম আমরা সবাই।
ওরা তোমার দিতে পারবো না, দিতে নাই।
এই যে এটা কি কি এনেছো মেজো মামা?
চাল ভাজা মুড়ি
চাল ভাজা মুড়ি। তো তোমরা সবাই খাবে, তো চলে এসো। খেয়েছো কোনোদিনও এই জায়গায়?
আমি খাবো না।
ঠিক আছে। তো খুব ঠান্ডা পড়েছে, তো আমরা চাদর হুড়ি মুড়ি দিয়ে বসে আছি। তো তোমরা কিছু মনে করো না, আমরা একসাথে সবাই খুব মজা করছি। এই যে এই যে জয়শ্রী রায় চৌধুরী, ও পড়াশোনায় খুব ভালো, কিন্তু কিন্তু একটা প্রবলেম হচ্ছে, ও মার কথা শোনে না। আর এই যে আমার একটা বাঁদর দুষ্টু।
বলতে হয়, এ মানু ওরকম বলতে হয়।
তো দেখো, হ্যাঁ তো দেখো এই যে আমার একটা ছোট্ট সোনামা, আসো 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 আসো। তোমার নাম বলে দাও মা।
বলো হাই।
হাই
হাই হাই বলো, তোমার নাম কি বলো?
হাই।
হাই না অনি, তোমার নাম বলো। এই যে দেখো, ওর নাম হচ্ছে অদ্রিজা, অদ্রিজা তো, হ্যাঁ অদ্রিজা রায়। এই যে খেলা করছে, ও শোনা,
এই যে না,
এই দেখো, ও শোনা আমার মামা শোনা, ছোট্ট বুনু, ছোট্ট বুনু, ছোট্ট বুনু।
ভূমি ভূমি।
তো দেখো, তো এটা আমার একটা জায়ের বাড়ি, যা যা বাড়ি নেই।
বাবা বাবা বাবা, কি কি করেছিল এই এই ওর মুখে তো ভয়ে তরকাটা ফেলে যাচ্ছে।
তো দেখো, তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার মাম্মা সোনাকে যদি ভালো লেগে থাকে, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো।
হ্যাঁ বন্ধ করো। আমার এখানে দেয় না ভাত হুম হ্যাঁ কত ভাতটা
রোজ ভিডিও করা হয় না, তো যেটুকু না পারি সেটুকু না করি।
এই
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
ওখানে একটা পুকুর আছে,
বাই
তো বাই বাই করে দাও।
গিয়ে সাঁতার কেটে বাই। ওটা নদী।
তো তোমরা অবশ্যই ভালো থেকো, ঠিক আছে? তো রাখলাম, আজকে এইটুকুনাই দিতে পারলাম। তো মাম্মা টাটা করে দাও, ওরা এখন খেলায় খেলায় ব্যস্ত। মাম্মা টাটা করে দাও। তো খেলার সাথে পেয়েছে, তো খেলায় ব্যস্ত আছে, কোনো কথা বলবে না।
এই তো তরকারি আছে, তরকারি।
তো টাটা।
আমার জন্য।